এত অতিথি আমার বাড়িতে আসবে আমি জীবনেও ভাবছিলাম না। ঈশ্বর আমাকে পূর্ণ করে দিচ্ছে। ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমি মা, আমি আমি অনেক গর্বিত, মানে আমার মন থেকে আমি সন্তানকে আমি ঈশ্বরের কাছে দান দিলাম, ঈশ্বর আমাকে দিল, আমি ঈশ্বরকে আমি দান দিলাম, মানে ঈশ্বরের কাছে দান দিলাম। ঈশ্বর যেন আমার সন্তান যেন আমার এই জীবনে এই একটা ফাদার হয়েছে, এই যেন সেই যেন মানুষের সেবায় মানে তার মন উজাড় করে দিল, সেই যেন সুন্দরভাবে যেন সেবা যত্ন করতে পারে। আমার সন্তানদের আমি অনেক কষ্ট করে মানুষ করছি। আমি বলি বাবা তুমি যাও, তুমি আমি মন থেকে তোমারে দিলাম বাবা, তুমি ফাদার হবা, তুমি ফাদার হবা। আমার তিন ছেলে তো, তিন ছেলে তো মানে আমার বড় ছেলেটাকে দিয়েছিলাম প্রথম, ওই মানে এসএসসি ফেল করে তো চলে আসছে। আচ্ছা যাই হোক, পরে আমার মিঠুন কইতেছে কে গো মা, দাদা যখন চলে আসছে, আচ্ছা যাই হোক আমি যাবো মা, তুমি আমাকে দেও। আমি কই, আচ্ছা বাবা যাও বাবা, তোমাকে আমি দিলাম, আমি মন থেকে দিলাম, যাও তুমি মানুষের সেবার কাজে তোমার ঈশ্বরের কাছে আমি দান দিলাম। তুমি যদি কর্তব্য পালন করতে পারো, ঈশ্বর তোমাকে যদি দেয় এই ধৈর্য সীমা, তুমি যদি বলতে থাকতে পারো তে তো ভালোই, আর যদি না থাকতে পারো তার কোনো বলার তোর কিছুই নেই। আমি তো মা, তুমি তো বলবো যে মা তুমি আমাকে জুলুম করে দিছো কেন? না, আমি কথা তোমাকে জুলুম করে বলি না, আমি মন থেকে দিলাম, তোমার ইচ্ছা তুমি পূর্ণ করো, তুমি বাবা তুমি যা করো তুমি ভালোর জন্যই করো। তা আমি মা হয়ে আমি এই সংসার আমার তিনটা ছেলেকে আমি মুঠি করে রাখলাম, আমার তিনটা সন্তানকে আমি মানুষ করলাম, শিক্ষিত করলাম, স্কুলে বা বোর্ডিংয়ে মানে বিভিন্ন জায়গায় আমি দিলাম। আমি কই বাবা যাও তোমরা, তোমার তোমার আমি দিলাম, আমি মন থেকে, তোমরা যাও, আমি আছি, আমি যদি না মরি বাবা তোমার আমি যা তোমরা আশা করছো তাই আমার পূর্ণ হবে। আমি বিশ্বাস করি যে আমি ঈশ্বরের কাছে আমি হাজার হাজার প্রার্থনা করি, আঁচল বিছিয়ে বিক্ষিত ঈশ্বরের কাছে, ঈশ্বর তুমি আমার সন্তান তুমি দেও মানুষ করে। আমি অনেক কিছু করে আমি অনেক কিছু করে আমি সন্তানের জন্য প্রার্থনা করছি, কত দিন বা দিন কত মানুষের কাছে গিয়ে আমি হাত বাড়াইছি। যাই হোক ঈশ্বর আমাকে দিল যে আমার শান্তি দিল। আমি চাই, আমি এটাই চাই এখন আমার এই জীবনে যেন আমি আরও শান্তি যেন আমার সন্তানরা পায়, আমার সন্তানরা যেন আরও শান্তি পায়। আমি ঈশ্বরের কাছে হাজার হাজার ধন্যবাদ করি, ঈশ্বর তুমি আমার সন্তানকে শান্তি দাও, এই পরিবারের সকল সদস্যকে তুমি শান্তি দাও। এটি আমি বিশ্বাস করছি, বিশ্বাস আমার পূর্ণ হয়েছে ঈশ্বরের কাছে। আমি এটাই চাইছি, যা চাইছি আমি যা সব আমার পূর্ণ হয়েছে। এটাই আমি কই ঈশ্বর তুমি আমি তোমার কাছে আমি হাজার হাজার ধন্যবাদ। যে আমি মনে আমি বলতে আমি মনে মনে করছিলাম না যে আমার বাড়ি আমার বাড়িতে এত অতিথি এত অতিথি আমার বাড়িতে আসবে, আমি জীবনেও ভাবছিলাম না।
ঈশ্বর আমাকে পূর্ণ করে দিচ্ছে। যাই হোক, ঈশ্বরের কাছে আমি হাজার হাজার ধন্যবাদ দিই। ঈশ্বর, তুমি তুমি আমার যা করছো তুমি মঙ্গলের জন্য করছো। তোমার কাছে আমি মিনতি করি, তুমি আমার বিভিন্ন সময় আছে সেটাও তুমি পূর্ণভাবে নিও। আমার মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমাকে সঙ্গে থাকো। আমি সন্তানের জন্য যা আমি প্রার্থনা করি যে তুমি আমাকে পূর্ণ করো। আমি তোমার কাছে মিনতি জানাই, মানে তোমার কাছে আমি অনেক মিনতি জানাই, এটাই আমি চাই। ঈশ্বর, তোমার ছাড়া আমার কোনো চলার মতন পথ নাই, তুমি আমাকে শক্তি দিছো।